হ্যাপি মিল নিয়ে আস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন সকাল 10:30 মতো বাজে। তো সকাল 9টায় আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল অফিসিয়াল একটা কাজে। তো কাজ শেষ, এখন রাস্তায় বের হলাম। বাসা থেকে একটু সকালে বের হয়েছি, নাস্তা করা হয় নাই, আর সাথে আমার মেয়েও আছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, এখান থেকে শুরু করি ব্লগটা, আজকের ব্লগটা। এদেশে অ্যাপয়েন্টমেন্ট থাকলে সেটাকে রন্ধবো বলে। তো আমাদের রন্ধবর টাইমে কিন্তু একদম অ্যাকুরেট টাইমে আসতে হয়। এদেশে রন্ধবো কোনো সময় মিস করা যায় না, কারণ যেহেতু এক মাস আগে থেকে নেওয়া হয়। যে কোনো জায়গায় ব্যাংকে বলেন, অফিসিয়াল যে কোনো কাজে আমার এক মাস 15 দিন আগে থেকে রন্ধবো নিতে হয়, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো এখন একটু খিদা লেগেছে, সকালে সবাই খেয়ে আসা হয় নাই। দেখি সামনে কোনো দোকান কি খাওয়া যায় দেখি। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব, এদেশে ভাড়াটিয়া এবং বাড়িওয়ালা মধ্যে যে সম্পর্ক থাকে সেটা বিষয়ে কথা বলবো, এবং এখানে ভাড়াটিয়াদের অনেক সুবিধা আছে সেই সব বিষয়ে কথা বলবো। তো আমাদের সাথে থাকুন। তো রাস্তা দিয়ে যেতে যেই জায়গাটা খুব ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখাই। এখানে কিন্তু যে স্কুল, এটা বাচ্চাদের স্কুল। তো এখন যেহেতু স্কুল বন্ধ সেজন্য রাস্তাটা ফাঁকা লাগতেছে এবং ভালো লাগতেছে। এই কয়দিন এক সপ্তাহ যাবৎ বৃষ্টি হচ্ছে। এই অবশ্য সামারের সময় কিন্তু বৃষ্টি হয় না, ওয়েদারটা কেন জানি চেঞ্জ হয়ে গেছে। আমাদের ফ্রান্সের ওয়েদারটা এরকম ছিল না, বৃষ্টি সামারের সময় হয় না বলতে চলে। তো এখন দেখতেছি যে এক সপ্তাহের উপরে এইটি বৃষ্টি হচ্ছে আর কি, আবার রোদ আবার বৃষ্টি এই আর কি।
ম্যাকডোনাল্ডসে খাবা?
এই তো আমার মেয়ে শুধু এই খাবারই পছন্দ করে, জানি না, আমার কিন্তু একটু ভালো লাগে না এখানে খাবার খেতে। তো আমার বার্গার কিং ভালো লাগে, ও তো এটাই পছন্দ করে। এখানে গান হচ্ছিল, যার কারণে সাউন্ড অফ করা। ও আর কমন কথাটা যেটা আরেকবার স্মরণ করে দিতে চাই, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে কিন্তু ফলো দিতে পারেন। এদেশে কিন্তু একজন বাড়ির মালিক ইচ্ছা করলে কিন্তু ভাড়াটিয়াকে যখন তখন বাসা থেকে বের করে দিতে পারে না, অথবা বাসা ছাড়ার কথা বলতে পারে না। এটা তার রাইট নাই, এটা আর কি বাড়ির মালিকের কোনো রাইট নাই। তো এসব ক্ষেত্রে অনেক কিছু রুলস আছে। আমার বাইরে খাবার আমি একেবারেই পছন্দ করি না, আমার বাইরে খেতে তো ভালো লাগে না। আর আমি যেটা খাই সেটা হচ্ছে মেয়ে পছন্দ করে না। আমার মেয়ের পছন্দ বার্গার, এই টাইপের।
Tell me what's wrong and why you never said you felt that way.
আর আমি pizza, আর আমি তার opposite একেবারেই। আমি সবসময় দেশি খাবারগুলো পছন্দ করি।
And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts.
এই তো এখন বাসায় চলে আসলাম। এখন 6টা মতো বাজে, কিচেনে এসেছি। বাইরে থেকে আসার পর একটু রেস্ট নিয়ে কিচেনে আসলাম। তো যেহেতু দুপুরে বাইরে খেলাম, বাসায় এসে আর খাওয়া হয় নাই। আর এখন 6টা মতো বাজে, দেখি কি করা যায়। আজকে একটা মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে বানানা কেক, অর্থাৎ কলার কেক। এটি খুবই মজা, খুবই মজা। আর এটা বানাতে হলে একটু বেশি পাকা কলাটাই লাগে। অনেক সময় দেখা যায় যে বাসায় অনেক বেশি পেকে যায়, সেই কলাগুলো কিন্তু খাওয়া যায় না, তখন সেই কলাটা দিয়েই এই রেসিপিটা তৈরি করতে হয়। আর এটাতে কিন্তু বাটারটা ইউজ করলে খুবই ভালো, বাটার না ইউজ করলেও হয়, তারপরেও বাটারটা দিলে একটু সুন্দর একটা ফ্লেভার আসে। তো আপনারা কিন্তু বাসা অবশ্যই ট্রাই করবেন এটা, যারা এখনো ট্রাই করেননি তারা এটা ট্রাই করতে পারেন। খুবই অল্প সময়ের মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করা যায়। এদেশে যখন একজন ভাড়াটিয়া থাকে তখন কিন্তু ইচ্ছা করলে বাড়ির মালিক তাকে যখন তখন তাকে বাসা ছাড়ার কথা বলতে পারে না। ইভেন সে যদি বাসা ভাড়া নাও দেয়, ধরেন সাপোজ 3 মাস সে বাসা ভাড়া দিতে পারতেছে না, তখন কিন্তু বাড়ির মালিক তাকে বলতে পারে না যে না এখনই চলে যাওয়ার কথা আর কি। কারণ সে যদি বলে তাহলে কিন্তু ভাড়াটিয়ার রাইট আছে যে পুলিশে কমপ্লেন দেওয়ার। বিশেষ করে এই জিনিসটা যদি অনেক শীতের সময় হয়, যে অনেক শীত, এদেশে তো শীত বেশিরভাগ সময় শীত থাকে 7-8 মাস, 7 মাস। তো ওই সময় যদি সে বলে না আমি এই শীতের মধ্যে কোথায় যাব, আমি বাসা পাচ্ছি না, এটা বলে যদি পুলিশের কাছে কমপ্লেন দেয়, তাহলে কিন্তু পুলিশ এসে তখন আবার বাড়ির মালিককে প্রেশার দেয় যাতে সে ভাড়াটিয়াকে না বাসাতে বের করে দেয়। এই কলার পেস্টটা কিন্তু খুব সুন্দর করে মিক্সড করতে হবে ময়দার সাথে। আর এটি কিন্তু চুলাতেও করা যায়, আবার কিন্তু ওভেনেও করা যায়। আমি সয়াবিন তেলও দিয়েছি, আবার বাটারও দিয়েছি। তো আমি আজকে ওভেনে করব, তো চুলায় সেমভাবে চুলাতেও করা যায়। আমি এর সাথে ড্রাই ফ্রুটস দিলাম কিছু। ড্রাই ফ্রুটসটা দিলে খুব ভালো লাগে, আর একটু টেস্টটা ভালো লাগে।
তো একটা তো হচ্ছে টাইম, খুব শীতের সময় ইচ্ছা করলেই ভাড়াটিয়াকে বলা যায় না বাসা ছাড়ার কথা। আর একটা হচ্ছে যেটা অনেক সময় যদি ভাড়াটিয়ার ছোট বাচ্চা থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু বাড়িওয়ালা বলতে পারবে না তাকে বাসা ছাড়ার কথা। তো অনেক সময় দেখা যায় যে বাচ্চা দেখা যাচ্ছে যে দুই বাচ্চা, অনেক সময় অনেকের তো বাচ্চা দুইটা তিনটা হয়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রতি বছরই সে বাচ্চা তার ছোট থেকেই থাকে। তো তখন দেখা যাচ্ছে যে একবারে 2 বছর সে বলতেই পারতেছে না, সে বাসা ভাড়া দিচ্ছে না, দেখা যাচ্ছে এক মাস দেয় আর এক মাস দেয় না, এভাবে করে। তারপর দেখা যাচ্ছে যে ভাড়াটিয়াকে সে চলে যাওয়ার কথা বলতে পারতেছে না। একটা দেখা যাচ্ছে এক সময় কজ দেখায় তার ছোট বেবি, আর এক সময় কজ দেখায় দেখা যাচ্ছে খুব ঠান্ডা শীতের মধ্যে সে এখন বাসা খুঁজে পাবে না। এগুলো বিভিন্ন কারণ দেখে সে কিন্তু দেখা যাচ্ছে দিনের পর দিন এভাবে থাকে।
এবার বের হচ্ছে বাটার প্লাস হচ্ছে কলা আর দারুচিনি সব মিলে একটা সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। মোটামুটি মনে হচ্ছে ডান, তাও আমি একটু চেক করে দেখি। এখন 35 মিনিটের পরে আমি একটা চেক করি।
বাসায় তো আসলাম না, রামেনটা খাও, রামেনটা করো, নিজে নিজে করো। তো এখানে দেখা যায় যে এইখানে বাড়িওয়ালা মালিকরা বিভিন্ন সমস্যায় পড়ে, যার কারণে ভাড়া দেখা যাচ্ছে তারা পাচ্ছে না, তারপরেও কোনো কিছু করতে পারে না এই বিভিন্ন এই কারণের জন্য। যার জন্য এখন শোনা যাচ্ছে যে সরকার হয়তো সামনে এই নিয়মটা চেঞ্জ করে দিবে, যাতে ভাড়াটিয়ারা এরকম কজ দেখা যাচ্ছে মাসের পর মাস না দিতে পারে, যা হচ্ছে বাসা ভাড়া না দেওয়ার কারণে তাকে যাতে বাড়িওয়ালা তাকে চলে যেতে বলতে পারে, সেই ব্যবস্থা সরকার এখন নিবে। কারণ এরকম অনেক শোনা গেছে যে অনেক বাড়িওয়ালা মালিক বিভিন্ন সমস্যায় পড়তেছে যে তার বাসা থেকে এখন ভাড়াটিয়া বের করে দিতে পারতেছে না। সেই ভাড়াটিয়া দেখা যাচ্ছে ছোট বাচ্চা, একটার পর একটা বাচ্চা হয়, আর এরকম কারণ দেখায় দেখা যাচ্ছে 2-3 বছর এভাবে এনগেজ হয়ে আছে। তো সামনে মনে হয় এই নিয়মটা চেঞ্জ হয়ে যাবে, এটা শোনা যাচ্ছে। তো এখনো সেভাবে কার্যকর হয় নাই। তো আমার মেয়ের জন্য নুডলস রান্না করতেছি। সেদিন যে জাপানি দোকান থেকে নিয়ে এসেছিলাম, খুবই ভালো, যেটা বাইরের দোকানে পাওয়া যায় না, ওখানে পেয়েছি। তো আমার কাছে খুব ভালো লেগেছে, ওইটাও রান্না করতেছি। তো আগে থেকে চিকেন আমার রেডি করা ছিল। চিকেন রেডি করা থাকলে এটা রান্না করতে সহজ হয়। চিকেন আর মাশরুমটা রেডি করা ছিল, তো নুডলসটা জাস্ট আমি দিয়ে এটা করে ফেললাম।
এই নুডলসগুলো, জাপানিজ চাইনিজ নুডলসগুলো কেনার আগে কিন্তু অবশ্যই হচ্ছে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নেবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে হালাল থাকে না। তো আমি সবসময় এগুলো কেনার আগে দেখে নিই। এই ভিতরে যে মশলাটা দেওয়া থাকে সেটাও দেখে নিতে হয়। সেদিন ভিডিওতে দেখেছিলেন যে আমরা জাপানিজ শপটাতে গিয়েছিলাম, তো ওখান থেকে খাবারগুলো আসলে মোটামুটি খুব ভালোই, তো দেখে নিতে হয় আর কি। তো আমি এইভাবে চিকেনটা রেডি করে রাখি। অনেক সময় এইভাবে আমি অনেকগুলো বক্সে করে চিকেন রেডি করে রাখলে দেখা যাচ্ছে নাস্তা বানানোর সময় খুব হেল্প হয়, তাড়াতাড়ি হয় আর কি।
দেখছো মিশমা কেমন সফট হয়েছে, একদম সফট,
হুম হুম।
পুরো একদম সফট, কি সুন্দর।
ফ্লাফি, অনেক ফ্লাফি।
হ্যাঁ, এই ফার্স্ট করলাম কলার কেক, কিন্তু অনেক সফট হয়েছে। না তুমি তোমার কেটে দেই, নুডলসের সাথে এক পিস খাও,
হ্যাঁ। ওকে। এক পিস খাই।
এক পিস নেবে এখন?
One piece. Only one piece.
আচ্ছা নাও মিশমা, নাও কেকটা খাও, তোমার প্লেট ওটা তুমি দেখো।
এই তো তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিরাপদে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।